নীলফামারী ডোমারে কন্দাল ফসল উন্নয়ন প্রকল্পের আওতায় তিন দিন ব্যাপী কৃষি মেলার শুভ উদ্বোধন উপলক্ষে র্যালি আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আয়োজিত পনেরোই এপ্রিল বেলা তিনটায় উপজেলা পরিষদ চত্বরে এক বর্ণাঢ্য র্যালি বের করে সড়ক প্রদক্ষিণ করে।
কৃষি মেলা, কৃষি মেলা সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক।
ধন্যবাদ। আমরা এই মুহূর্তে র্যালি শুরু করতে যাচ্ছি। তো আমি কৃষি মেলা দু হাজার চব্বিশ পঁচিশ যে কন্দাল ফসল উন্নয়ন প্রকল্পের এই কৃষি মেলার র্যালির আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি।
পরে শিল্পকলা একাডেমি ভবন মাঠে প্রধান অতিথি হিসাবে ফিতা কেটে দিবসটির শুভ সূচনা করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা নাজমুল আলম। পরে এক আলোচনার সময় কৃষি সম্প্রসারণ কর্মকর্তা রাজিয়া সুলতানার সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ রফিকুল ইসলাম।
আমি শুধু এতটুকুই বলতে চাই, কৃষি মেলাটি যদিও কন্দাল প্রকল্পের আওতায় হচ্ছে, কিন্তু আমরা কন্দাল প্রকল্পের বাইরেও আমাদের কৃষির কিছু প্রযুক্তি দেখানোর চেষ্টা করেছি এবং আমরা এই আশাবাদ ব্যক্ত করছি এই স্টলগুলো পরিদর্শনের মাধ্যমে কৃষকদের কারিগরি জ্ঞান বৃদ্ধি পাবে, তাদের দক্ষতা বৃদ্ধি পাবে এবং কৃষি বিষয়ে তাদের আগ্রহ, স্পৃহা এবং কর্মতৎপরতা বৃদ্ধি পাবে।
এ সময় বিশেষ অতিথি হিসাবে অতিরিক্ত কৃষি কর্মকর্তা ফরহাদুল হক, জামাতে ইসলামী বাংলাদেশ উপজেলা শাখার সাবেক সেক্রেটারি হাফেজ আব্দুল হক, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার ওসমান গনি, যুব উন্নয়ন কর্মকর্তা হাফিজুর রহমান, পল্লী উন্নয়ন কর্মকর্তা আবু রাহাত মোহাম্মদ সোহেল রানা, সমাজসেবা কর্মকর্তা ফিরোজুল ইসলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মাহির মোহাম্মদ মিলন, শরীফ আহমেদ প্রমুখ উপস্থিত ছিলেন।
কন্দাল ফসল এটি সম্পর্কে সকলকে পরিচয় করিয়ে দেওয়া এবং এর আরও উৎপাদন বৃদ্ধি। তো কন্দাল ফসল বলতে যেটা আমরা দেখলাম যে নর্মালি মাটির নিচে যেটা হয়, যে মেলাটি আয়োজন করা হয়েছে এখানে বারোটি স্টল হয়েছে। তারা তাদের যে এই যে কন্দাল ফসল জাতীয় নানান উপাদান বা আরও কৃষি সামগ্রী তারা নিয়ে এসেছেন। এগুলি আমার মনে হয় যে ডোমারের মানুষজন যদি এখানে আসে, মানে এক নজর যদি এখান দিয়ে একটু হেঁটে যায় পাঁচ মিনিট, তাহলে তারা অনেক কিছু জানতে পারবে।
আমরা যদি মানুষ হিসাবে সুস্থ থাকতে চাই তাহলে রোগকে করতে হবে বালাই। মানুষের দেহকে সুস্থ রাখার জন্য যে খাদ্য, এই খাদ্যের যত প্রকার রোগ আছে এই রোগকে পূর্বেই চিহ্নিত করে তাদেরকে দমন করার পরেই একটি সুস্থ খাদ্য আমরা যদি মানুষের জন্য উপহার দিতে পারি, তাহলে এই ফসলের দিকে মানুষ অগ্রগামী হবে, আগুয়ান হবে এবং এই কন্দাল ফসলকে মানুষ গ্রহণ করবে।
আলোচনা শেষে অতিথিগণ মেলা স্টল পরিদর্শন করেন। এতে করে কৃষি বিষয়ক তেরোটি স্টল মেলায় স্থান পায়। আনিসুজ্জামান মানিক, শালকী নিউজ।